নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের রবির আঙুল আর এটা হচ্ছে আমাদের রবির ক্ষেত্র। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যে রবি রেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রবি রেখার ওপরে দেখুন একটা শাখা রেখা এই রবি রেখাটিকে কেটে দিয়েছে আড়াআড়িভাবে, ঠিক আছে। তাছাড়া দেখুন এই রবি রেখার নিচ থেকে একটি শাখা রেখা দেখুন এই হৃদয় রেখার সঙ্গে যুক্ত হয়ে গেছে। আর এই রবি রেখার ওপরের দিকে দেখুন আরেকটি শাখা রেখা এই শনির ক্ষেত্রের দিকে এগিয়ে এগিয়ে এসছে, ঠিক আছে। তা এই ধরনের যদি রবি রেখার ওপরে এই ধরনের যদি নিচের দিকে বা ওপরের দিকে এই ধরনের শাখা রেখা থাকে তাহলে এটি ভীষণ নেগেটিভ। আর এই যে দেখুন এই রবি রেখাটিকে একটি শাখা রেখা বা আড়ি রেখা এই রবি রেখাটিকে কেটে দিয়েছে, এটা ভীষণ নেগেটিভ। এবার দেখুন এইটা হচ্ছে আমাদের নিচস্থ মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের স্থানে দেখুন একটা ক্রস সাইন তৈরি হয়েছে। আর এই মঙ্গলের ক্ষেত্র থেকে একটি রেখা দেখুন, এইটা হচ্ছে আমাদের উচ্চস্থ মঙ্গলের স্থান আর এটা হচ্ছে নিম্নস্থ মঙ্গলের স্থান, ঠিক আছে। তাই এই নিম্নস্থ মঙ্গলের ক্ষেত্র থেকে দেখুন একটি রেখা উচ্চস্থ মঙ্গলের দিকে চলে গেছে। তা এটাও কিন্তু ভীষণ নেগেটিভ ভাইবস মানুষের লাইফে তৈরি করে দেয়। তাই এই ধরনের রেখা থাকলে কি হয় সেটাই আমি এখন বলবো। দেখুন এই রবি রেখায় যদি এই ধরনের আড়ি রেখা থাকে বা রবি রেখা থেকে নিচের দিকে বা ওপরের দিকে শাখা রেখা যদি শনির ক্ষেত্রের দিকে চলে যায়, তাহলে আর এই মঙ্গলের স্থানে যদি এই ধরনের ক্রস সাইন থাকে, এইসব জাতক জাতিকাদের অর্থহানী বা অর্থদণ্ড বা অর্থনাশ এইগুলো কিন্তু তৈরি হয়। দেখা যায় অনেক সময় এদের ভূমি সংক্রান্ত, স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নানা রকমের আইনি জটিলতা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। অনেক সময় আইনি কোর্ট কেস, মামলা, হ্যাঁ, এই ধরনের কিন্তু আইনি ঝুটঝামেলা তৈরি হয়। দেখবেন এই সময় ভূমি বা ফ্ল্যাট বা বাড়ি ক্রয় বিক্রয়ের সংক্রান্ত ব্যাপারে কিন্তু নানা রকমের সমস্যা, জটিলতা তৈরি হয়। তাছাড়া এই সব জাতক জাতিকাদের অনেক সময় বিজনেসের ক্ষেত্রে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে এই সব জাতক জাতিকারা অর্থদণ্ড বা অর্থনাশ হয়ে যায় বা অনেক ক্ষেত্রে ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে, সেই টাকাটি হয়তো রিটার্ন পায় না বা হয়তো কাউকে টাকা ধার দিয়ে সেই টাকাটি পায় না। অর্থাৎ এই রেখা থাকলে অর্থহানি বা অর্থদণ্ড।